আওয়ামী লীগের টাকায় বিএনপির দলীয় অফিস চলে।
বর্তমানে অনেকটি গোষ্ঠী লেগে গেছে বিএনপির পিছে। কারণ কি? বিএনপিকে কিভাবে নির্বাচন থেকে দূরে সরানো যায়, আর মানুষের সামনে তো উপস্থাপন করতে আছে বিএনপি খারাপ, এই সেই। এখন বলতে আছে কি, নির্বাচন কমিশনার বিএনপির দিকে মানে পুরা ভবিষ্যতে নির্বাচন হলে এই নির্বাচন সুস্থ হবে না। তো আপনি একটা কথা চিন্তা করেন, এনসিপি নাসির উদ্দিন পাটোয়ারী বলতে আছে আওয়ামী লীগের টাকা নাকি বিএনপি চলতে আছে। একবার বলছে হাসনাত আব্দুল্লাহ, কেউ বলছে আওয়ামী লীগের টাকা দিয়ে বিএনপি চলতে আছে। তো এখন আবার বলছে নাসির উদ্দিন পাটোয়ারী আওয়ামী লীগের টাকা দিয়ে বিএনপি চলতে আছে। তোরা কার টাকা দিয়ে চলতে আছে সেটা জনগণের সামনে উপস্থাপন কর।
আওয়ামী লীগের টাকায় বিএনপির দলীয় অফিস চলে। আওয়ামী লীগের টাকায় বিএনপি হলো নগর ভবন বন্ধ করে।
আর বর্তমানে ছাত্র এনসিপি যে দলটার নতুন করে গঠন করা হয়েছে, তারা আসলে মূলত সরকারের একটা পক্ষ। কারণ সরকারের কাছে এনসিপি যা দাবি করে তাই পূরণ করা হয়। আজকে ইশরাক হোসেনকে আদালত রায় দিয়েছে, সে আদালতের রায় অবমাননা করতে আছে এনসিপি। এনসিপি আদালতের রায় মানে না। আদালতে যে জায়গায় রায় দিয়েছে তোমাদেরকে ইশরাক মেয়র হিসেবে ঘোষণা করেছে, সেই জায়গায় এনসিপি মানতে আছে না। কারণটা কি? কারণ উপদেষ্টা আসিফ মাহমুদ হলো যে ক্রীড়া উপদেষ্টা, সেই মন্ত্রণালয়। এই কারণে কিভাবে ঠেকিয়ে রাখা যায় বিএনপির এই মেয়রকে, যে শপথ না নিতে পারে, মানে তারা রাজনীতি করবে, তারা ক্ষমতা থাকবে, তারা রাজনীতি করবে। এনসিপির পুরো গোষ্ঠী নিয়ে সরকারি বিভিন্ন স্থাপনাতে তাদেরকে বসানো হবে, বিএনপির কোনো নেতা কর্মীকে সেখানে বসানো হবে না। এই চিন্তা ভাবনা থেকে ইশরাকের যে মেয়র নির্বাচিত যে আদালত ঘোষণা করেছে, সেটা থেকে তাকে বঞ্চিত করেছে। এনসিপির নেতারা যে কথা বলে, উপদেষ্টারা একই কথা বলে। সরকার কে চালাইতে আছে? সরকার চালাইতে আছে ছাত্রদের দল এনসিপি। এনসিপির উপদেষ্টা হচ্ছে যে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস আগে বলছিল যে আমার এই ছাত্ররাই একমাত্র এখানে বসিয়েছে, তাহলে জনগণ কই? আন্দোলন তো জনগণ, ছাত্র সমাজ সবাই মিলে করছে, তাহলে জনগণের নাম কই?
আবার শেখ হাসিনা মাঝে মধ্যে বলতো, শেখ হাসিনার পুরো পাওয়ার চাই, অ্যাবসলিউট পাওয়ার নিয়ে সে রাষ্ট্র পরিচালনা করবে। তো এখন ডক্টর ইউনূসও বলতে আছে, আমি কারো কথা শুনবো না, আমি আমার যেটা মনে হবে আমি সেটাই করব। এমন ক্ষমতা পেয়েছে, আসলে ক্ষমতার লোভে সবার মাথা উলট পালট হয়ে যাচ্ছে। কে কি কখন কি বলে বসে, কে কখন কি করে বসে, কোনো ঠিক নেই। তো একটা রাষ্ট্র এভাবে চলতে পারে না। দেখেন, আন্দোলন করেছে সবাই মিলে একসাথে। এখন আন্দোলনের দাবিদার করতে আছে ছাত্ররা, ঠিক আছে, মানছি ছাত্ররা যেহেতু আন্দোলনের সামনে ছিল, কিন্তু 16-17 বছর তো বিএনপি এই আন্দোলন টেনে এনেছিল এই পর্যন্ত। তাহলে বিএনপির অবদান কই? আজকে বিএনপির পিছনে লেগে পড়ছে সবাই, বিএনপিকে কিভাবে নির্বাচন থেকে দূরে রাখা যায়। তো এটা কি কোনো রাজনীতি? প্রতিহিংসার রাজনীতি করতে আছে বর্তমানে এনসিপি, কারণ সরকারের মধ্যেও আছে, আবার বাইরেও আছে। তারা এখন সরকার পরিচালনা করতে আছে। এই যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, এটা এনসিপি চাইছে, সরকার বাতিল করছে। মানে ছাত্রদের এত ক্ষমতা কোত্থেকে আসে? একমাত্র ডক্টর ইউনূসের কারণে। ডক্টর ইউনূসকে যা বলা হয় সে তাই করে এনসিপির পক্ষে। আরে এই যে ডক্টর ইউনূস শপথ নিছে যে আইনের বলে, যে আদালতের বলে, সে একদিক দিয়ে কোর্টের রায় মানবেন, আরেক দিক দিয়ে মানবেন না। আপনাদের মন মতো যদি কোর্টের রায় হয় তাহলে আপনারা ইশরাক যদি মনে করেন অবৈধ মেয়র হয়ে থাকে, তাহলে এই সরকারও তো অবৈধ। কারণ কোর্টের রায় নিয়ে, কোর্টের অনুমতি নিয়ে এই সরকার পরিচালনা চলতে আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা একদিক দিয়ে কোর্টের রায় মানবেন, আরেক দিক দিয়ে মানবেন না। আপনাদের মন মতো যদি কোর্টের রায় হয় তাহলে আপনারা মানবেন। এই যে উত্তরে দক্ষিণে সব জায়গায় বসা রাখছে এনসিপি নেতা কর্মীদেরকে, সিটি কর্পোরেশনে বিভিন্ন টেন্ডারবাজি, চাঁদাবাজি সবকিছু করতে আছে এনসিপির লোকেরা, নাম দিতে আছে বিএনপি। ওই বর্তমানে দেখা যাইতে আছে কিছু ইসলামীপন্থী লোক আছে, তারা এখন বিএনপির সাথে উঠে পড়ে লেগেছে। বিএনপি কোনো মিটিং মিছিল সমাবেশ করতে পারবে না।